Hello everyone, this is Oni and I am here with my better half.
And I am Puja. Welcome to our latest blog.
আজ আমরা বেরিয়ে পড়েছিলাম just for a moment Howrah Ramakrishna ঘাটের দিকে। ওই বিকেলের পড়ন্ত আলোটা সো রিফ্রেশিং।
একদম, কলকাতা মানেই তো অ্যাস্থেটিক ভাইবস, গঙ্গার হাওয়া। কিছুক্ষণ বসলাম, কিছু এপিক ফটো তুললাম আর তোমাদের সাথে শেয়ার করলাম।
তো সন্ধ্যাকালীন মোমেন্ট শেষ, now it's time for some serious food. আমরা যাচ্ছি পারশুরাম রেস্টুরেন্টে। এটা হাওড়া স্টেশনের একদম কাছে, দীঘা বাস স্ট্যান্ডের কাছেই।
Yes, it is a pure veg joint because আমরা তো ভেজিটেরিয়ান, তাই এটা আমাদের একটা go to place. Let's check out their menu.
আমরা অর্ডার দিলাম চাইনিজ থালি। ফার্স্ট আপ টেবিলে এলো হট অ্যান্ড স্পাইসি স্যুপ।
স্যুপটা আমরা দারুণ এনজয় করলাম। এরপরে এলো আমাদের মেন কোর্স চাইনিজ থালি, যার মধ্যে ছিল mix chowmein, mix rice, chilli paneer and chilli Manchurian with salad.
একটা কুইক ফ্যাক্ট বলি, আগে দুবার এসেছিলাম, কিন্তু খাবারের নুন আর ঝাল এত বেশি ছিল যে খেতে পারিনি। But this time I was strict.
অনি তো সোজা বলেই দিল, নুন যেন কম থাকে, না হলে নো পেমেন্টস। গেস what, আজকের রান্না অসম ছিল।
তো বন্ধুরা, আজকের আমাদের এই মিনি জার্নি আর এই পরশুরামের অ্যামেজিং থালি তোমাদের কেমন লাগলো?
কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমাদের এই ব্লগিং জার্নিতে পাশে থাকার জন্য লাইক, শেয়ার এবং ফলো বাটনে ক্লিক করে দেবেন। See you soon, bye.